নমস্কার। আজ আমি যে কবিতাটি বলে শোনাতে যাচ্ছি সেই কবিতাটির নাম হলো কল্পনায় ভেসে থাকা বাস্তব। একটু গান গাবে? ঘুম পাড়িয়ে দেবে আমায়? অনেক দিন হলো কোনো গানই তো শোনা হলো না। আর একটু কথা বলবে, আমি শুধু শুনব আর চলে যাব তোমাকে নিয়ে কল্পনা জগতে। আমি ভালোবাসি তাই আমার ভাবনা চিন্তা এবং কল্পনা, আর তাতে তুমি। বাস্তবেও ফিরে আসি, তবে খুব কম। আসলে ভুলে যেতে ভালোবাসি। মাঝরাতের অন্ধকার তুমি বাধ্য করিয়েছ তাই। তুমি বলতে তোমার ভালোবাসা, কিন্তু ভীষণ ভয় হয়, ঘুম ভাঙার ভয়। তখন কি পাবো বাস্তবের মাঝে কল্পনাকে ফিরে? ধন্যবাদ।